আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজর ও মাগরিবের পর দোয়াটি একবার পড়ুন, হাসতে হাসতে জান্নাতে যাবেন। ফজর মাগরিবের পর যে দোয়া পাঠে গুনাহ মাফ হয়। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মুমিন পাঁচবার আল্লাহকে স্মরণ করে। সালাত আদায় করলে জীবনে বরকত আসে। প্রতিটি নামাজের পর কিছু দোয়া ও আমল রয়েছে। ফজর ও মাগরিবের নামাজের পর যে দোয়া বা বাক্য পাঠ করতে হয় সে বাক্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর দশ বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়বে, বিনিময়ে তার আমলনামায় চারজন গোলাম আজাদ করার সোয়াব লেখা হবে, দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মাফ হবে ও দশটি মর্যাদা বৃদ্ধি পাবে। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল হামদ ওয়া লাহুল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন বর্ণনায় ইউহয়ী ওয়া ইউমীতু শব্দ রয়েছে, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, যাবতীয় প্রশংসা তারই, কর্তৃত্ব তারই, তিনি মহান। দোয়াটি কখন পড়বেন? বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে, বৈঠক থেকে ওঠার আগে এবং কোনো কথা না বলে এই বাক্যটি পাঠ করবেন। দোয়াটির সোয়াব ও ফজিলত। কোনো কোনো বর্ণনায় এসেছে, তার আমলনামায় একশো নেকি লেখা হবে, একশো গুনাহ মাফ হবে এবং একজন গোলাম আজাদ করার সোয়াব পাবে। কোনো বর্ণনায় বলা হয়েছে, হজরত ইসমাইল আলাইহিসসালাম বংশধরের একজন গোলাম আজাদ করার সোয়াব পাওয়া যাবে। অন্য বর্ণনায় বলা হয়েছে, দশজন গোলাম আজাদের সোয়াব পাওয়া যাবে।
বাক্যটি ফজর সালাতের পর যে ব্যক্তি পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাকে শয়তান থেকে হেফাজতে রাখেন। অনুরূপ মাগরিবের সালাতের পর যে ব্যক্তি পাঠ করে তাকেও আল্লাহ শয়তান থেকে হেফাজত করেন।